চলে এসেছি বন্ধু দীঘার আবার ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে দীঘাতে আমরা সন্ধ্যেবেলায় ঘুরতে বেরিয়েছিলাম বিকেলের দিকটাতে। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম জানুয়ারির 3-4 তারিখের দিকে, ডেটটা ঠিক ভুলে গেছি। ব্লগটা অনেক দিন আগে বানানো ছিল, তো পোস্ট করা হয়নি সময়ের অভাবে। তো সে সময় ছিল প্রচণ্ড ভিড়, হ্যাঁ এত ঠান্ডা ছিল বা ঠান্ডার মধ্যে প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। আর সত্যিই যে বলে না, বাঙালির কাছে দীঘা একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা, এটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে দীঘাটা না খুব সুন্দরভাবে সাজানো, আগের থেকে অনেক ডেভেলপ করা হয়েছে দীঘাকে। তো আমার তো ঘুরে খুবই ভালো লেগেছে। দীঘা অনেকবারই গেছি, তবু দীঘা যাওয়ার ইচ্ছেটা যেন এখনও থেকে যায়। সমুদ্র সৈকতকে ভালোবেসেই হয়তো দীঘা যাওয়া, বা এই ক্লাউডটা যে এই এত লোকের ভিড় একটা, আবার দীঘাতে এখন গান বাজে সন্ধেবেলা, এই যে সব কিছুটা সমুদ্রের বিচে বসে বাতাস খাওয়া, সব কিছুটা যেন একটা ভালো লাগা। আর এটা আমরা হাঁটতে হাঁটতে একটু বললাম বিচের দিকে যাই, কারণ আমরা সত্যি দীঘাতে এবার স্নান করিনি, আমরা জাস্ট ঘুরেছি শুধু, পুরো দীঘাটা আমরা ঘুরেছি শুধু। তোমরা দেখতেই পাচ্ছ এটা বিকেল 4:30 5টার দিকের ভিডিও করেছিলাম, তো কতটা ভিড় রয়েছে তখনও ভাবো। আর সঙ্গে ঘুরতে ঘুরতে ইচ্ছে হলো চলো একটু পাপড়ি চাটই খাওয়া যাক, তো পাপড়ি চাটই খেতে চলে এলাম।
দাদা পাপড়ি চাটে কী কী দিচ্ছ একটু বলে দিও।
আলু দিলাম, তারপরে পেঁয়াজ দিচ্ছি, এবার শসা দিচ্ছি,
পাপড়ি চাটে চলে এলো একটু শশা, আলু পেঁয়াজ গেল, এরপরে চলে এলো শশা, এরপরে দেখি কি আসছে, চানাচুর, একটু ঝুরি মিক্সচার।
এবার চেনাচুর দিচ্ছি, দাদাকে বলতে হবে। তারপরে ধনে পাতা দিচ্ছি,
তোমার ফিক্স জায়গা এখানেই তো, ওটা বলে দেবে। আমরা লাস্টে জিজ্ঞেস করবো ঠিকানাটা।
কাঁচা লঙ্কা দিচ্ছি, মশলার মধ্যে নুন দিচ্ছি, এবার জিরে দিচ্ছি, খেজুরের চাটনি,
দাদা কি পাপড়ি চাট মোটামুটি আমাদের চাটটা সেটা রেডি। এবারে পাপড়িগুলো দাদা দিচ্ছে। কটা পাপড়ি থাকছে দাদা?
6 পিস থাকছে,
ছটা, 6 পিস পাপড়ি থাকছে। এবং দামটা কত নিচ্ছ একটু বলে দাও।
40 টাকা।
40 টাকার প্রতিদিন। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো পাপড়ি, 6টা পাপড়ি থাকছে, সাথে এই চাটের যে মশলাটা বানানো হয় ওই মশলাটা, সাথে একটু টক দই। তো তোমরা যারা দীঘা আসছো, যারা পাপড়ি চাট খেতে চাও, প্রতিদিন আসতে পারো এখানে এই দাদার কাছে। দেখি আমরা খেয়ে টেস্ট করবো যে এটা টেস্টটা কেমন হয়েছে। আর এটা কি দিচ্ছ দাদা? এটা এটা তেঁতুলের চাটনিও দিচ্ছে।
এটা খেজুরের চাটনি দেওয়া।
টেস্টটাকে আরো সুন্দর করার জন্য দাদা অনেক কিছুই ব্যবহার করেছে। অনলি 40 টাকা, মানে যে টাকাটা রেখেছে এটা খুবই রিজনেবল প্রাইস।
একটু ধনে পাতা।
হ্যাঁ, সবাই আমরা এফোর্ড করতে পারবো এই প্রাইসটা। এবং সাথে আমাদের একটু এক্সট্রা ডিমান্ড ছিল যে ধনে পাতার, তো দাদা বললো যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, ধনে পাতাও আমরা দিচ্ছি। তো একটু এক্সট্রা ধনে পাতা।
আমাকে দেখ, আমাকে দেখ।
তো মোটামুটিভাবে আমাদের যদি টেস্ট জানতে চাও মানে আমি এক কথা বলবো, অসাম অসাম। সত্যি কথা 40 টাকায় এরকম পাপড়ি চাট অসাম। তোমরা এলে অবশ্যই খেতে পারো। আর পাশে যে বিচটা রয়েছে, বিচের ভিউটাও তোমরা অবশ্যই পাচ্ছ। পাপড়ি চাট খেতে গেলে দাদার কাছে তোমাকে আসতেই হবে। দুটো লাইট পোস্টার পরে রয়েছে নিউ দীঘা সি বিচে।
পাপড়ি চাট খেয়ে আমরা দীঘার সি বিচ ধরে আস্তে আস্তে হাঁটতে থাকলাম। কত শাঁখের দোকান বসেছে, এখানে রকমারি অনেক কিছু দোকান বসে, খুবই ভালো লাগে। ছোটোবেলাতেও আসতাম, এখনও আসছি। এগুলো কেনার ইচ্ছেটা সেইভাবে এখন নেই। বাড়ি সাজানোর জিনিস, বেসিক্যালি মেয়েদের অনেক জিনিস পাওয়া যায়, মানে ভালোই লাগে। দীঘার যে মল রোডটা রয়েছে, মল রোডটা ঘুরতে। তো আমরা ঘুরতে থাকলাম সন্ধ্যাবেলার দিকটাতে।
সন্ধ্যেবেলায় ঘুরতে বেরিয়েছি, সমুদ্রের পাড় ধরে একটু হাঁটতে থাকলাম, একটু আনন্দ আর কিছুই নয়।
আর সমুদ্রের বাতাসটা সত্যি কথা শীতকালে এসেছি বলে সেইভাবে উপভোগ করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু হ্যাঁ ভালো লাগছিল।
সমুদ্রের কাছে এলে না মনটা উদাস উদাস লাগে, এই সেটা কিছুই নয়। সমুদ্র ভালোবাসা, পাহাড় ভালোবাসা, এ কারণে ঘুরতে আসা, একাকিত্ব জীবনটাকে একটু অন্যভাবে, একঘেয়েমি জীবন, কাজের প্রেশার, এইসব থেকে রিফ্রেশমেন্টের জন্য আমাদের সমুদ্রে আসা বা ঘুরতে আসা।
আস্তে আস্তে এগোতে থাকলাম। এরপরে ইচ্ছে হয়েছিল আমাদের যে চলো ভাই একটু ফুচকা খাই, ফুচকা না খেলে আর ভালো লাগছে না। তো সে কারণে আমরা ডিসাইড করলাম যে ফুচকা খাবো, কিন্তু ফুচকার দোকানই পাচ্ছিলাম না।
তো তোমরা কারা ঘুরতে ভালোবাসো, আর আমরা স্পেশালি এসেছি বাইক রাইড করে।
তাই কী করলাম, আস্তে আস্তে ওল্ড দীঘার দিকে আমরা হাঁটতে শুরু করলাম।
তো তোমরা কারা রাইডার বন্ধুরা রয়েছো, আমার রাইডার বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের বাইক রাইড করতে কেমন লাগে, বা দীঘা, Kolkata to Digha bike ride নিয়ে তোমাদের কেমন লেগেছে।
যেখানেই ফুচকার দোকান পাবো ওখানেই ফুচকা খাবো। আমি তো খুব খেতে ভালোবাসি, কারণ আমি বাইরে বেরোলে প্রচণ্ড খাই ফুচকা, papdi chaat, jhalmuri, আর যা কিছু পাই মোটামুটি ভালো লাগে। এবারে মাছ ভাজাটা সেইভাবে ঠিক খাওয়া হয়নি, কারণ যে দোকানটায় আমরা ঢুকেছিলাম ওই দোকানে মাছ ভাজাটা ভালো নয়।
আমার তো খুবই অসাম লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে একটু অবশ্যই জানিও। Thank you.
তো ফাইনালি ফুচকার দোকান একটা খুঁজে পেয়েছি, কিন্তু কাকা সত্যি কথা যে দাম বলছিল আমার খাওয়ার ইচ্ছেটাই মরে যাচ্ছিলো। 10 টাকায় মাত্র 4টে, কিন্তু কিছু করার নেই, এসছি যখন ঘুরতে খেতে তো হবেই। একটু ফুচকাই খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আবার এগোতে থাকলাম। যারা দীঘা অনেকবার এসেছো বা অনেক আগে এসেছো, মিনিমাম 10 বছর আগে, তো তোমরা যদি এখন আসো তোমরা একটা জিনিস খুব মিস করবে, সেই ঝাউ জঙ্গলগুলো আর নেই। সেই যে দীঘা এলে ঝাউবনের যে একটা শোঁ শোঁ শব্দ হয় বাতাসের, সেই জিনিসটা নেই। এখন দীঘাটা একটা টাউন, মিনি টাউন টাইপের সাজানো হয়েছে। ঠিক আছে বন্ধু, দেখা হচ্ছে আবার পরে একটি ছোট্ট ব্লগ।